বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, ইন্না হাযাল কুরআন। শুনছেন QM Quranic Message YouTube channel. দেশে প্রবাসী যে যেখানেই আছেন, এই মুহূর্তে যারা দেখছেন সকলকে সালাম জানাচ্ছি। সালাম, আশা করি আপনারা ভালো আছেন। আজকের ভিডিওর প্রসঙ্গ এক ভাই প্রশ্ন করলেন যে কবরে আযাব হবে না, এটা আপনি কি করে বুঝলেন বা কেন বলছেন যে কবরে আযাব হবে না? আমাকে উদ্দেশ্য করে আমি ইতিপূর্বে এই ব্যাপারে অনেক কথা বলেছি, আজকেও বলছি আপনাদের সঠিক ধারণা। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার। এবং যারা শুনছেন, যারা চিন্তা গবেষণা করতে প্রস্তুত, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিও দেখার জন্য। খুব সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করছি, বুঝতে পারবেন। কোরআন পূর্ণাঙ্গ কিতাব, আল্লাহ পূর্ণাঙ্গ করেছে। পূর্ণাঙ্গ বলতে আমাদের যে নির্দেশনা দেওয়ার প্রয়োজন, সকল নির্দেশনা আল্লাহ আমাদের দিয়েছে এবং কোরআনকে পূর্ণাঙ্গ কিতাব হিসাবেই আমাদের মানতে হবে। যদি আমরা না মানি প্রতিপুষ্ট হবে। কোরআন যদি পূর্ণাঙ্গ কিতাব হয়, তাহলে কোরআনই আমাদের নির্দেশনা। এই কোরআনের মধ্যে, এই নির্দেশনার মধ্যে কোথাও আল্লাহ বর্ণনা করেনি যে কোরআনে অর্থাৎ কবরে আযাব। আল্লাহ কোরআনে আমাদের দোয়া শিখাচ্ছেন যে তোমরা দোয়া করো, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। কিনা আযাবান নার মানে দুজকের আগুন থেকে তুমি রক্ষা করো। কবর আযাব হচ্ছে, আমাদের মোল্লারা বলছেন যে চল্লিশ কদম হাঁটার পরে তিনটা প্রশ্ন করা হয়, আমান রাব্বুকা, আমা দিনুকা, আমা নবিউকা। এই যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটা প্রশ্নের কথা কিন্তু কোরআন উল্লেখ করেন বা কোরআন বলেনি যে প্রশ্ন করা। আল্লাহ বলছেন কোরআন থেকে প্রশ্ন করা। বা মানে আপনারা যারা শুনছেন মিথ্যা বলছেন। অর্থাৎ এই তিনটা প্রশ্ন আল্লাহর কাছ থেকে কিভাবে তারা ফাঁস করলেন, মানে চুরি করে কিভাবে আনলেন আল্লাহর কাছ থেকে? আল্লাহ যে কবরে এই প্রশ্ন করা হবে, এটা কিভাবে তারা বুঝতে পারল? তারা বলবে যে হাদিস থেকে, হাদিস মারা বলেছে। আল্লাহ সূরা মুমিনুন চৌত্রিশ নম্বর আয়াতে বলছেন কোন মানুষের আনুগত্য করা যাবে না, মানুষের কথা শোনা যাবে না। কোরআন আমাদের নির্দেশনা, কোরআনই মানতে হবে। কোরআন পূর্ণাঙ্গ কিতাব। সুতরাং কোরআনের কোন আয়াতে বলা নেই যে কবরে আযাব, এবং কোন দোয়াতে আল্লাহ শিখায়নি যে কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা বা আমাকে রক্ষা করে। এইভাবে কোন দোয়া আল্লাহ আমাদের শিখায়, বরং শিখাচ্ছেন দুজকের আগুন থেকে আমাদেরকে রক্ষা করে। কবর এমন একটা বস্তু, এমন কথা বলছেন যে সাপে কাটবে, বিচ্ছুতে কাটবে, এমন গুর্জ মারবে, কত হাত নিচে গেছে আবার উঠাবে, আবার মারবে। এই যে আযাব, চল্লিশ কদম হাঁটার পরেই উত্তর দিতে না পারলেই আযাব আরম্ভ। এবার আসুন বাস্তবতায় আপনি কিভাবে প্রমাণ করবেন যে কবরে আযাব? অনেক মানুষের কবর হচ্ছে, তা কবরে আযাব হবে কিভাবে, ঠিক কিনা? এবার আসুন যে পেপার পত্রিকায় দেখবেন কবরে যারা লাশ হয়ে গেছেন, যে কাপড় দিয়ে তাদেরকে কবর দেওয়া হয়েছে সে কাপড়টা চুরি হচ্ছে, এমনকি লাশ চুরি হচ্ছে। শুধু তাই নয়, পেপার পত্রিকায় দেখতে পারবেন কোনো মহিলা যদি মৃত্যুবরণ করেন, ওই মহিলাকে কবরের ভিতরে এবং উঠিয়ে দর্শন করা হচ্ছে। এখান থেকে আপনারা বাস্তবতায় দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কবরে কোনো আযাব নেই। আযাব যদি চল্লিশ কদম যাওয়ার পরে আরম্ভ হয়, যাদের যারা আল্লাহর হুকুম বিধান মানেনি, তো এই লাশ চুরি, দাফন চুরি এবং এই যে লাশকে লাশের উপরে জেনা করা, পাশবিক নির্যাতন করা, পেপার পত্রিকায় দেখতে পারবেন এগুলি কি করে হয়। যেখানে আযাব হচ্ছে, এই আযাব থেকে ফেরেশতাদের কাছ থেকে কিভাবে লাশটা চুরি করে, ফেরেশতাদের কাছ থেকে কিভাবে এই কাফনের কাপড় চুরি করে, কিভাবে তাদেরকে উঠিয়ে দর্শন করা হয়, একটু গভীর চিন্তা ভাবনা করবেন। বাস্তবে আপনারা বুঝতে পারবেন যে কবরে কোনো আযাব নেই। অর্থাৎ আত্মা যখন ডিটাচ হয়ে যাবে, দেহ থেকে চলে যাবে, তখন এই দেহটা মাটিতে পচে গলে যাবে। যার জন্য সূরা আবাসার একুশ নম্বর আয়াতে বলছেন যে তোমরা কবরস্থ করো, অর্থাৎ মাটির নিচে গেড়ে দাও। সে আদমের দুই ছেলে এক ছেলেকে মেরে ফেললেন, কি করবে এই লাশকে? কাকে সে দেখিয়ে দিলেন যে মাটি খুঁড়ে মাটির নিচে দিয়ে দাও। অর্থাৎ আত্মা যখন চলে যাবে তখন এই লাশের আর কোনো মূল্য নেই, এটা পচে যাবে, গলে যাবে। যাতে অন্য মানুষের কোনো সমস্যা না হয় সে কারণে এটা মাটির নিচে দেওয়া হচ্ছে। ভাবনা। অথচ আমাদের মোল্লারা বলছেন চল্লিশ কদম হাঁটার পরে যারা সওয়াল জবাব দিতে পারবেন না তাদের আযাব আরম্ভ হবে। তো এই আযাব থেকে কিভাবে লাশ চুরি হচ্ছে, কিভাবে কাফন চুরি হচ্ছে, কিভাবে ওই লাশকে উঠিয়ে বা কবরের ভিতরে, এমনকি কবরের ভিতরে পাশবিক নির্যাতন করা হচ্ছে, অর্থাৎ দর্শন করা হচ্ছে, এটা কি করে হয়? তাহলে ফেরেশতারা কোথায়? একটু চিন্তার বিষয়, গবেষণার বিষয়। আমি কিন্তু ভিডিও দিচ্ছি কোনো ব্যক্তি, সমাজ, গোষ্ঠীকে হেয় প্রতিপন্ন করার জন্য নয় বা কষ্ট দেওয়ার জন্য, চিন্তা গবেষণার জন্য। যেখানে আল্লাহ কোরআনের কোনো আয়াতে বলে নেই যে কবরে আযাব হবে, আল্লাহ এমন কোন দোয়া নেই যে দোয়াতে শিখাচ্ছেন যে আল্লাহ তুমি আমার আমাদেরকে কবরের আযাব থেকে বাঁচাও, এরকম কোন দোয়া কোরআনে নেই। ওয়াকিনা আযাবান না, দুজকের আগুন থেকে রক্ষা করো আল্লাহ শিখাচ্ছেন, কিন্তু কবরের আযাব থেকে রক্ষা করো এই ধরনের কিছু নেই। সুতরাং বাস্তবেই আপনি প্রমাণ করতে পারবেন যে কবরে কোনো আযাব। অথচ আমাদের মোল্লারা এই ব্যাপার নিয়ে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা ওয়াজ করছেন, মানুষকে কাঁদিয়ে ফেলছেন। এটার অর্থ হলো তারা এই মিথ্যা কথাগুলি, অর্থাৎ হাদিস থেকে মিথ্যা হাদিস দিয়ে মানুষকে প্রভাবিত করছেন, তাদের ব্যবসাকে চাঙ্গা করছেন। লক্ষ টাকা দিয়ে হুজুর আনছেন, তারা ওয়াজ করছে। আপনাকে যদি কাঁদাতেই না পারলো, নতুন কিছু নাই বলতে পারলো, তাহলে তো আপনি টাকা দিবেন না। এটাই হলো। কিন্তু আল্লাহ কিন্তু বলেছেন যে যারা কোরআনের আয়াত গোপন করে, কোরআনের ভুল ব্যাখ্যা দেয়, কোরআনে যা নেই তা প্রচার করে, তাদের স্থান জাহান্নাম। এই ভিডিও আপনাদের জন্য দিয়েছি শুধুমাত্র চিন্তা গবেষণার জন্য। আমি বলিনি যে আমার কথাগুলি আপনাদের শুনতে হবে, তবে একটা কথা শুনতে হবে, সেটা হলো কোরআনে যা নেই তা আমাদের বিধান নয় বা নির্দেশনা। কারণ আল্লাহ বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব তোমার রবের কাছ থেকে এসেছে, কোনো সন্দেহ নাই, এটাই মুমিনদের জন্য নির্দেশনা। সুতরাং কোরআনই আমাদের জন্য নির্দেশনা, কোরআনই আমাদের মানতে হবে। এবং কোরআনের পাশাপাশি যদি আমরা অন্য কিছু মানি, আমরা পথভ্রষ্ট হব। বাবারা, আপনারা যারা শুনছেন, আমি বিশেষ একটা জায়গা থেকে আপনাদের এই কোরআন প্রচার করছি। আমি খুব শীঘ্রই স্বাভাবিক পরিবেশে ফিরে যাচ্ছি, সেখান থেকে আপনাদের ভিডিও দেব। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, তবু এই চ্যানেল যেন কন্টিনিউ থাকে, আপনাদের প্রশ্নগুলি যেন আমি সঠিকভাবে দিতে পারি, এ বিষয়ে বিশেষ জায়গা থেকে এই ভিডিও আপলোড করা হচ্ছে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং যিনি প্রশ্ন করেছেন আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ মোল্লাদের যে কবরের আযাব সম্পর্কে তারা বলছেন, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা এবং জাল হাদিস। মানুষকে প্রভাবিত করছেন, আল্লাহর সাথে শরীক করছেন, আল্লাহ যা বলেনি তা প্রচার করছেন। দুনিয়াতে এমন কোন মোল্লা নেই যে মোল্লা কোরআনের আয়াতে দেখাতে পারবে যে কবরে আযাব। একটি বিষয়ে আপনারা চিন্তা করবেন, আপনি শেষ একটা বিচার দিন আছে, আল্লাহ শেষ বিচার দিন রেখেছে। তো যেহেতু শেষ বিচার দিন রেখেছেন, বিচার না হওয়া পর্যন্ত তো আপনাকে আযাব দিবে না। অনেক মোল্লারা আবার এই ভুয়া হাদিসের মাধ্যমে বলছেন যে কবরে আযাব হবে যারা প্রস্রাব করে সঠিকভাবে আহ পরিষ্কার করছেন তাদের ব্যাপারে। অর্থাৎ এই ধরনের কোনো নির্দেশনাও কোরআন দেয়নি। তবে প্রস্রাব পায়খানা থেকে পরিষ্কার হতে হবে, আমাদের পাক পবিত্র থাকতে হবে, এই নির্দেশনা আল্লাহ দিয়েছে। কিন্তু মোল্লারা বলছেন যে প্রস্রাব থেকে যদি পরিষ্কার না হয় তা কবরের আযাব বেশি হবে, এই ধরনের নির্দেশনা আল্লাহ। অর্থাৎ আল্লাহ যা বলেনি মোল্লারা তা বলছেন। এটাই হলো কোরআনের অপপ্রচার। যারা অপপ্রচার করছেন, যারা এই ধরনের কথা বলছেন, তাদের স্থান হবে জাহান্নামে। এটাই বা বোনেরা, সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করছি কথাগুলি একটু চিন্তা গবেষণা করবেন। যেটা কোরআনে নেই সেই বিষয় নিয়ে চিন্তা গবেষণা করা বা সেই বিষয়ে যদি বিশ্বাস স্থাপন করেন তাহলে পথভ্রষ্ট হতে হবে। সুতরাং নিশ্চিত কবরে কোনো আযাব নেই। আমাদের আত্মা যখন ডিটাচ হয়ে যাবে, অর্থাৎ আত্মাটা যখন চলে যাবে, তখন এই দেহটা পৃথিবীতে বড় হয়েছে, এই পৃথিবীতে এইটা ধ্বংস হয়ে যাবে, এই মাটির দেহ মাটি হয়ে যাবে। তবে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আল্লাহ আবার যে আমাদেরকে উঠাবেন, কুন ফায়াকুন, আল্লাহ যা বলেন তাই হয়। সুতরাং এই কথা অবিশ্বাস করতে হবে, এটাও আল্লাহর আয়াত, কুন ফায়াকুন, যা বলবেন তাই হবে। আল্লাহ পারবে, আল্লাহ পারবে না এমন কোনো কথা নেই, এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমরা মাটি থেকে আবার উঠব কি কারণে? কারণ যে ইল্লিন সিজ্জিন, যেখানে আত্মাগুলি রাখা হবে, সেই ইল্লিন সিজ্জিনও ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দিন। এটা মাটির সাথে ধূলিসাৎ হয়ে যাবে। তখন এই মাটি থেকে উদ্ভিদের মতো আমরা উঠব, যে যেই দেহ ছিল সেই দেহ নিয়ে উঠব। কারণ হল কুন ফায়াকুন।
আল্লাহ যা বলবেন তাই হবে, এই কথাটাও আমাদের বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে, না হলে আমরা ঈমান হারা হয়ে যাব। ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, বিশেষ করে যিনি প্রশ্ন করেছেন। সুতরাং আবার খুব সংক্ষেপে বলছি, কবর থেকে দাফন চুরি হচ্ছে, লাশ চুরি হচ্ছে, এবং কবরের লাশ উঠিয়ে এবং কবরের ভিতরে এমন সংবাদও আপনারা পেপার পত্রিকায় পাবেন বিশেষভাবে বিভিন্ন দেশে, যে তাদেরকে দর্শন করা হচ্ছে। তাহলে চল্লিশ কদম হাঁটার পরে যেটা আমাদের মোল্লারা বলছেন যে আযাব আরম্ভ হয়, আযাব বন্ধ করে লাশ কিভাবে চুরি করছেন, কিভাবে দর্শন করছেন, কিভাবে দাফন চুরি করছেন, এই বাস্তবতাই বুঝতে পারবেন যে কবরে আযাব নেই। অর্থাৎ আমাদের দেহটা কবরের ভিতরে গলে যাচ্ছে, পচে যাচ্ছে। যেটা আল্লাহর আত্মা, যেটা আল্লাহর হুকুম, সেটা ইল্লিন সিজ্জিনে চলে গেছে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং মোল্লাদের এই মিথ্যা প্রচারণা আপনারা বিশ্বাস করবেন না। যদি বিশ্বাস করেন, ইমানে আনেন, তাহলে আল্লাহর শিখানো সেই ইমান থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন, অর্থাৎ ইমান নষ্ট হয়ে যাবে। আর ইমান নষ্ট হয়ে যদি আপনার মৃত্যু হয় তাহলে জাহান্নাম। সুতরাং ভাই বোনেরা, ইন্না হাজাল কোরআন, কোরআনই আমাদের পথ দেখাবে, কোরআনই একমাত্র কিতাব, কোরআনই আমাদের মানতে হবে, কোরআনই নির্দেশনা, কোরআনই মানতে হবে। এই ধরনের প্রচারণা আমি সচরাচর চালাই যাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন বা আপনারা। অর্থাৎ কোরআন যদি নির্দেশনা হয়, কোরআনে যেটা নেই সেটা আল্লাহর নির্দেশনা নয়। যেহেতু কবরের আযাব সম্পর্কে আল্লাহ কোরআনে কোনো আয়াতে বলেনি, তার মানে মোল্লারা প্রচার করছেন এটা আমাদের নির্দেশনা নয়। আমরা যদি বিশ্বাস করি তাহলে প্রথম বা আপনারা আপনারা যারা শুনছেন, আমরা ছোটবেলা থেকে যা শুনে আসছি, মিথ্যাটাকে শুনে আসছি, এই মিথ্যাটাকেই এখন খুব সত্য মনে হচ্ছে বা বোনেরা। সুতরাং আমি বলিনি যে আমার কথাগুলি আপনারা শুনেন, চিন্তা গবেষণা শক্তি জ্ঞান কিন্তু আল্লাহ আপনাদের দিয়েছে, সেই জ্ঞান দ্বারা নিজেকে বিবেচনা করুন, কোরআনকে পর্যালোচনা করুন এবং কোরআনকে বুঝুন যে কোরআনই একমাত্র কিতাব, কোরআনই আমাদের মানতে হবে, কোরআনই নির্দেশনা। তাহলে বুঝতে পারবেন যে কবরে কোনো আযাব নেই, হতে পারে না। শেষ বিচার দিন যেহেতু আছে, আল্লাহ বলছেন শেষ বিচার দিন, অর্থাৎ বিচারের আগে কোনো আযাব হবে না। ব্যাপার আপনারা যারা শুনছেন, পুলিশ আসামি ধরলে যেমন দুই একটা বাড়ি দিতে পারে, ঠিক তদ্রূপ মৃত্যুর সময় আপনি যদি আল্লাহর নিয়ম পদ্ধতি না মেনে মৃত্যু হয়, সেখানে আপনাকে পৃষ্ঠদেশ এবং মুখমণ্ডলে আঘাত করতে করতে মৃত্যু ঘটাবে। এটা কিন্তু আযাব নয়, কারণ আত্মাটা বাহির হইতে চাবে না, আত্মা অপবিত্র, আত্মা অপবিত্র মৃত্যু।
বাবারা আপনারা যারা শুনছেন, সুতরাং এই আমাদের এই মোল্লারা মিথ্যা হাদিস দিয়ে কোরআনের বাইরে অনেক নিয়ম পদ্ধতি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, কিন্তু বাস্তবতার মধ্যে আপনি বুঝতে পারবেন যে কবরে কোনো আযাব নেই। আযাব হলে চল্লিশ কদম হাঁটার পরে যখন আযাব আরম্ভ হবে, সেখান থেকে লাশ চুরি হতে পারে না, সেই লাশ থেকে কাপড় চুরি করতে পারে না, লাশ চুরি করতে পারে না, এবং ওই লাশকে উঠিয়ে বা কবরের ভিতরে যে মানুষ দর্শন করতে পারে। কথাটা একটু বিবেচনা, চিন্তা গবেষণা করবেন, তাহলে বুঝতে পারবেন বাস্তবতাই যে কবরে কোনো আযাব নেই। আর কোরআন তো বলেইনি, বা আল্লাহ কোনো দোয়ায় আমাদেরকে শিখায়নি যে কবরের আযাব থেকে আমাদেরকে মুক্ত করে, এই দোয়া শিখায়নি। সুতরাং এখানে বাস্তব প্রমাণ যে কবরে কোনো আযাব নেই। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালাম।